হ্যালো এভরিওয়ান, তো আজকে আসি আমরা হলো ব্রাহ্মণবাড়িয়া। তো এটা হলো কালভৈরব, তো কালভৈরব মন্দির। তো আমরা কিন্তু এখন কালভৈরব মন্দিরে আসলাম। তো আপনাদের মাঝে তো কালভৈরব মন্দিরটা কতটা অসাধারণ, তো সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো তার জন্য কিন্তু আমরা আজকে কালভৈরব আসলাম। তো দেখতে পাচ্ছেন কালভৈরব মন্দিরটা কিন্তু খুবই অসাধারণ। এখানে কিন্তু অনেক ধরনের মন্দিরের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মন্দির, সুন্দর সুন্দর অনেক কিছু কিন্তু পাওয়া যায়। তো এখানে কিন্তু কীর্তন হয় দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু আগরবাতি মোমবাতি ধরানো হয়। তারপর কিন্তু আমরা এই তো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ মন্দির। আপনারা যদি এখানে আসেন অবশ্যই কিন্তু আপনাদের মন জুড়িয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই সেই কালভৈরব বাবা ভোলানাথ। তো দেখতে পাচ্ছেন তো আমাদের বাবা ভোলানাথ কিন্তু খুবই চমৎকার।
এখন
তো দেখতে পাচ্ছেন তো কালভৈরব মন্দিরটা কিন্তু খুবই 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 অসাধারণ। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই সে বাবা কালভৈরব, তো সে কিন্তু অনেকটা অসাধারণভাবে অনেক সুন্দরভাবে বসে আছে। তো তার সাথে বসে আছে মা লক্ষ্মী, তারপরে এদিকে আছে কালী। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এই যে আমাদের সাথে কে কে আসছে, এই যে এটা হলো, তোমার নাম কি?
আমার নাম কাজী।
যে কথা, এই যে এদিকে তাকাও, তোমার নাম কি? হ্যাঁ, পিয়সী।
কি আছে?
তো আমাদের মাঝে কিন্তু এই যে দুইটা, একটা হচ্ছে মামাতো বোন, একটা হচ্ছে গিয়ে মশাতো বোন। তো তারা কিন্তু দুজন আসছে। আর এ হলো মণি, এটা হচ্ছে আপনাদের ভাবি, সবার ভাবি। আর এটা হলো আমার বিয়ান। নাম কি তোমার?
আমার নাম
তুম্পা। এই যে এদিকে তাকাও, এই যে তোমার নাম কি?
সাগরিকা।
এই যে সাগরিকা। তো আমরা কিন্তু সবাই কিন্তু একসাথে আসছি এখানে ঘুরতে। তো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ চমৎকার ভিউ। তো আপনারা যদি অবশ্য যদি এই কালভৈরব মন্দিরে যদি আসেন তাহলে কিন্তু আপনাদের মন জুড়িয়ে যাবে। খুবই অসাধারণ, খুবই চমৎকার। তো দেখতে পাচ্ছেন আরেকটা মন্দিরের দিকে যাচ্ছি। তো সেটা হলো মনসাটা, এটা কি ঠাকুর? দেবী। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হলো দান বাক্স। এখানে আপনারা আসবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, মার কাছে যা চাইবেন তাই কিন্তু পূর্ণ হবে।
কি ঠাকুর?
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানকার ভিউ। এটা হলো কালভৈরব মন্দির, আর এটা হচ্ছে রূপনাথ ব্রহ্মচারী। তো এখানকার পরিবেশটা খুবই অসাধারণ, কেননা আপনারা এখানে যদি আসেন অবশ্যই আপনাদের মন জুড়িয়ে যাবে। তো এদিকে আসো, তুমি কি এখানে একটা মানে ভগবানের নাম নিয়ে একটা নৃত্য করতে পারবা ছোটখাটো? তুমি পারো না? তো পারো পারো, তো এখন আসো।
তো আমরা কিন্তু এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো কালভৈরব মন্দির। তো মন্দিরটা কি খুবই অসাধারণ, খুবই চমৎকার। তো এখানে দেখতে পাচ্ছেন মানুষজন পোলাপাত কিন্তু এখানে খেলা করতেছে, খুবই ভালো লাগতেছে আমার। তো আমার কিন্তু খুবই ভালো লাগে, কেননা আমার এই কিছু কিছু জায়গায় পর্যটক জায়গায় যেতে আমার কাছে খুবই অসাধারণ এবং খুবই ভালো লাগে। এখানে শ্রী শ্রী শিব মন্দির সামনে দেখতে পাচ্ছেন, এখানে শ্রী শ্রী শিব মন্দির তো সামনে অসাধারণ। যদি আপনারা যদি অবশ্যই কিন্তু আসবেন ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া ফুলতলার সাথে এটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই, এই মন্দিরটা কিন্তু প্রায় চারশত বছরের আগের। তো এই মন্দিরটা খুবই চমৎকার মন্দিরটা। তো অবশ্যই যদি আপনারা যদি আসেন আপনাদের কিন্তু মন কিন্তু জুড়িয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটু মন্দিরের পাশে এটা কিন্তু গেট, মন্দিরের পাশে গেট। তো এখানে কিন্তু সাইড দিয়ে সেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু এখানকার পরিবেশ সবকিছু কিন্তু অনেক সুন্দর করে কিন্তু তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালভৈরব মন্দির। এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী কালভৈরব মন্দির, খুবই চমৎকার। তো অবশ্যই কিন্তু আপনারা আসবেন এরকম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, এখানে কিন্তু সবার কাছে ভালো লাগবে। তো কালভৈরব মন্দির কেমন?
অনেক সুন্দর।
এই যে কালভৈরব মন্দিরটা কেমন? অনেক সুন্দর। তো এখানে আসছো, বাবার কাছে কি চাবা? বাবার থেকে কি চাবা বলো? তো আমরা কিন্তু এখানে কালভৈরব মন্দিরে সবাই একসাথে ঘুরতে আসছি। তো দেখতে পাচ্ছেন ওই যে আমাদের লোকগুলো এখানে। আর আমি যেটা শুনলাম যে বাবা কালভৈরব মন্দির, কালভৈরব বাবার থেকে নাকি বলে যা চায় তাই নাকি বলে পাওয়া যায়। তো অবশ্যই কিন্তু আপনারা আসবেন, এখান থেকে আইসে আপনারা মানত করবেন, ঠিক আছে, কিছু কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একসাথে এখানে পুরা পুরা কড়া সাইজ দিয়ে আইছে সবাই।
অত অত কথা কইতে বানায় আনো। হ্যাঁ,
তো এখানে কিন্তু কীর্তন হয়। তো এই সেই জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। নমস্কার, এটা কি কালভৈরব মন্দির তাই তো? এখানে নাকি বলে যা মানত করে তাই নাকি বলে পাওয়া যায়, আমি যেটা শুনলাম।
কিনা কিটা করলে বুঝলাম না ভালো হয়।
হুম হুম না, বললাম যে এখানে নাকি বলে যাই মানত করা হয় তাই নাকি বলে হয়।
ও এটা আল্লাহর হইতারবো।
আপনি কি সনাতন ধর্মের নাকি? সনাতন ধর্মের।
সনাতন
আচ্ছা, এটা কতশো বছর আগের? এটা
যে আমরা কই যেতাম
আপনি জানতেন না? মানে আপনি জন্মের আগের?
মনে আগে।
ও, মানে তাহলে এটা অনেক অনেক বছরের আগের মন্দির। তো তা আপনারা আসবেন সবাই। তো এখানকার মন্দিরের পরিবেশ কিন্তু অনেকটাই সুন্দর, ভালো, খুবই চমৎকার। অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু মানুষজন আসে বা ভোলানাথকে দেখার জন্য। তো অবশ্য আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে দেবেন। টাটা, বাই বাই, আজকের জন্য বিদায় নিচ্ছি।